আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হলো আমাদের ঐতিহ্যবাহী মানিকপুরের লেচু বাগান।
সুনামগঞ্জের ছাতক ও দোয়ারাবাজার উপজেলার মধ্যবর্তী মানিকপুর গ্রামের রসালো লিচু বাজারে আসতে শুরু করেছে। মানিকপুর সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের ৩ শতাধিক পরিবার লিচু উৎপাদন করে জীবন জীবিকা নির্বাহ করছে। চলতি মৌসুমে নোয়ারাই ইউনিয়নের এই অঞ্চলে লিচুর ভালো ফলন হয়েছে। এখন উৎপাদিত লিচু বাজারজাতকরণে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। বর্তমানে এলাকার বাগানের গাছে গাছে ঝুলছে পাকা লিচু। উৎপাদিত এসব লিচু দেশের বিভিন্ন স্থানে সরবরাহ ও বিক্রির জন্য এখন ব্যস্ত এখানকার লিচু চাষিরা। লিচু উৎপাদনের সঙ্গে জড়িত মানিকপুর গ্রামের আব্দুল হামিদ বাঙালি, আবু সিদ্দিক, ডাক্তার মমিন সহ অনেকে, আরব আলী, জয়নাল আবেদিন, ডাক্তার কাউসার, রবি মিয়া, শওকত আলী, শুক্কুর আলী সহ অনেকে। কিন্তু লিচু পাকা শুরু হলেই বাদুড়, চামচিকা জাতীয় পাখির কারণে লিচুর ক্ষতি হয়। শতকরা ৩০% লিচু পাখির উপদ্রবে নষ্ট হয়ে যায়। তারা জানান, অনুন্নত যোগাযোগের কারণে উৎপাদিত লিচু বাজার মূল্যের তুলনায় কম মূল্যে বিক্রি করতে হচ্ছে তাদের। এ বছর বিদ্যুৎ সুবিধা হয়েছে, উন্নত যোগাযোগ ব্যবস্থা হলে এলাকায় লিচু চাষে আরও লোকজন আগ্রহী হয়ে উঠবে।